আমার পিছে কেন? ভাই দিব তো, আচ্ছা, তুলি লাই, যা, তুলা, তুলা।
আসসালামু আলাইকুম। চলে আসলাম কাঙ্ক্ষিত তিন্দু যাওয়ার রাস্তায়। বাংলাদেশের মধ্যে সবচাইতে বেশি অফরোডিং আর টাফ রোড হচ্ছে তিন্দুর রাস্তা। আগের চেয়ে এখন অনেক বেশি, অনেকটাই কমে গেছে টাফ রোডিং বলতে যে বিষয়টা ছিল। আপনারা যে ভিডিওগুলো দেখতে পাইছেন, সবগুলা ভিডিওর মধ্যে এই রাস্তাগুলো, যে এই যে রাস্তাগুলা, এগুলাতে কোনো কার্পেটিং ছিল না। হ্যাঁ, এখন মোটামুটি ভালোই কার্পেটিং হয়ে গেছে, জাস্ট দুইটা জায়গা ছাড়া। এখনো দুইটা জায়গায় অনেক রিস্কি আছে। আপনারা